বিসমিল্লাহির রহমানির রহিম। Prime Ideal Care পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2.1 অধ্যায় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এখানে আমি প্রথমে দুটো সূত্র লিখে রাখছি, আই সমান সমান পি আর এর, যেখানে আই দ্বারা বোঝায় সরল মুনাফা, পি হচ্ছে আসল, আর দ্বারা বোঝাবে মুনাফার হার, এন দ্বারা বোঝাবে সময়। এখন এই একটা সূত্র থেকে আমি এখানে শুধু আই সমান সমান পি আর এন লিখছি, যেখানে তুমি চাইলে পি এর মান কত, আর এর মান কত, এন এর মান কত, এই মানগুলো এই একটা সূত্র থেকে আমরা বের করতে পারবো। এরপরে দুই নম্বর সূত্রটা লিখছি এ সমান সমান পি যোগ আই, অর্থাৎ এ হচ্ছে মুনাফা আসল, পি দ্বারা বোঝাবে আসল যোগ মুনাফা, অর্থাৎ আসল আর মুনাফা যোগ করলেই হবে মুনাফা আসল। এই সূত্র থেকে 2.1 এর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক তোমরা এই দুইটা সূত্র থেকে করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার একটি গাণিতিক সমস্যার মাধ্যমে সূত্রটা আর একটু ভালোভাবে জেনে নিই। দেখো, এখানে উদাহরণ 3 তোমাদের পাঠ্য বইয়ে একটি গণিত দেওয়া আছে। রমিত সাহেব ব্যাংকে 5000 টাকা জমা রাখলেন। এই যে ব্যাংকে 5000 টাকা জমা রাখলে এই টাকাটা হচ্ছে কি তার আসল টাকা বা মূলধন, এবং ঠিক করলেন আগামী 6 বছরে, এই যে এখানে বছর কিন্তু দেওয়া রয়েছে, তাহলে এখানে আমি কার মান পাবো? পি এর মান পাবো। আর এখানে 6 বছর ব্যাংক থেকে টাকা উঠাবেন না, তাহলে এখানে 6 বছর হচ্ছে এন এর মান। ব্যাংকের বার্ষিক মুনাফা 10%, এই পার্সেন্ট কথাটা লেখা থাকলেই তোমাকে বুঝতে হবে এখানে আর এর মান দেওয়া রয়েছে। তাহলে আমি বুঝবো যে এখানে আর এর মান আছে। আর হলে 6 বছর পর মুনাফা কত পাবে, স্পষ্ট তোমাকে এখানে জানতে চাইছে আই এর মান। দেখো, কিছুক্ষণ আগে আমি তোমাদের যে সূত্রটা বলছি সেখান থেকেই তুমি দেখো পি এর মান, আর এর মান, এন এর মান দেওয়া আছে, তোমার কি করতে হবে? আই এর মান বের করতে হবে। তাহলে তোমরা কি জানো যে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখতে হবে। তাহলে আমি একটু শুরু করি।
দেওয়া আছে পি সমান সমান 5000 টাকা। তোমরা চাইলে এখানে লিখতে পারো আসল পি সমান সমান 5000 টাকা। এরপরে এন সমান সমান 6 বছর, 6 বছর। আর এর মান কত দেওয়া আছে? আর সমান সমান 10%। একটু এই জায়গায় একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে যে এই যে পার্সেন্টেজ দেওয়া রয়েছে এটাকে আমার প্রথমে ভাঙতে হবে। তাহলে আমি কিভাবে ভাঙবো? উপরে 10, পার্সেন্টেজের পরিবর্তে নিচে সবসময় 100, 100 দিয়ে ভাগ করবো। অর্থাৎ এখানে পার্সেন্টেজ দেওয়া থাকলে এর পরিবর্তে আমি 100 দিয়ে ভাগ করবো সবসময়। তাহলে এখানে আসবে 0.1। এরপরে আমার জানতে চাইছে মুনাফা কত, তাহলে আমি লিখবো আই সমান সমান প্রশ্নবোধক চিহ্ন। এবার আমরা এখানে লিখবো আমরা জানি, আমরা জানি, আমরা জানি আই সমান সমান পি আর এন, বা আই সমান সমান পি এর মানগুলো বসাতে হবে এখানে। পি সমান সমান কত? 5000 গুণ আর এর মান আমি কত পাবো? 0.1, 0.1 গুণ এল এর মান কত? এল এর মান হচ্ছে 6। এবার একটু সবাই একটু ক্যালকুলেটর থেকে গুণ করে নাও, দেখবেন যে এখানে 3000 টাকা চলে আসবে। এই যে দেখো, এখানে প্রথমে তুমি চিন্তা করবা এখানে ম্যাথে তোমাকে কি কি দেওয়া রয়েছে, কি বের করতে বলছে। এখানে আমার পি এর মান দেওয়া ছিল, আর এর মান দেওয়া ছিল, এন এর মান দেওয়া ছিল, আমার আই এর মান বের করতে বলছে। তাহলে আমরা জানি আই সমান সমান পি আর এন। তুমি শুধু এখানে তথ্যগুলো লিখবে, আর এখানে একটা বিষয় খেয়াল রাখবে, আর এর মান দেওয়া থাকলে সেটাকে কিভাবে ভাঙতে হয়। আর এর মান দেওয়া থাকলে সেটাকে সবসময় তুমি 100 দিয়ে ভাগ করবে, ভাগ করলে যেটা পাবে সেটাই তোমার আর এর মান। এরপরে তুমি আই সমান সমান পি আর এন, দেখো এখানে আমি পি এর পরিবর্তে আমি 5000 লিখছি, আর এর পরিবর্তে 0.1, এন এর পরিবর্তে আমি এখানে 6 লিখছি। এরপরে এই তিনটে গুণ করলে এখানে 3000 টাকা পাবে। অর্থাৎ রফিজ সাহেব যদি ব্যাংকে 5000 টাকা জমা রাখে এবং 6 বছর যদি উনি ব্যাংক থেকে টাকা না উঠান, ঠিক 6 বছর পরে 10% মুনাফায় 3000 টাকা উনি পাবে। এবার কি বলছে যে মুনাফা আসল কত? দেখো কিছুক্ষণ আগে আমি তোমাদের একটা সূত্র লিখে রাখছি, সেটা হচ্ছে এ সমান সমান পি যোগ আই। এটাও কিন্তু আমরা জানি যে এ সমান সমান পি যোগ আই. এ দ্বারা কি বোঝায়? এ দ্বারা বোঝায় মুনাফা আসল। তাহলে আমরা লিখব যে বা এ সমান সমান পি এর মান, পি কত ছিল এখানে? এই যে 5000 টাকা ছিল। তাহলে আমি লিখবো যে 5000 যোগ আই এর মান আমি মাত্র বের করছি 3000 টাকা, তাহলে যোগ করবো, সুতরাং এ সমান সমান 8000 টাকা। এই যে একদম সহজ। অর্থাৎ এখানে দেখো দুইটা মান বের করতে বলছে, একটা হচ্ছে মুনাফা কত পাবে আর মুনাফা আসল কত পাবে। এই যে মুনাফা আসল আমি 8000 টাকা পেয়েছি আর মুনাফা 3000 টাকা, একদম সহজ।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে দেখো উদাহরণ 5-এ তোমাদের একটা ম্যাথ দেওয়া আছে। কি বলছে? শতকরা বার্ষিক কত মুনাফা। দেখো এখানে বলা আছে শতকরা বার্ষিক কত। এই শতকরা বার্ষিক বলতে এখানে বোঝায় মুনাফার হার। শতকরা বার্ষিক কথাটা লেখা থাকলেও আমরা বুঝবো মুনাফার হার। অনেক সময় দেখবা যে লেখা আছে শতকরা বার্ষিক 10 টাকা মুনাফায়, তাহলে এখানেও আমার ধরে নিতে হবে এটা মুনাফার হারের মান। তাহলে এখানে বলা আছে শতকরা বার্ষিক কত মুনাফায়, তার মানে এখানে স্পষ্ট কার মান জানতে চেয়েছে, আর এর মান। এরপর বলছে 3000 টাকার 5 বছরের, কিন্তু 3000 টাকার 5 বছর, তাহলে এটা স্পষ্ট বোঝা যায় এন এর মান। মুনাফা এত টাকা, একবার স্পষ্ট করে বলা আছে মুনাফা, তাহলে আই এর মান, তাহলে 3000 টাকার 5 বছরের মুনাফা, তাহলে এটা ছিল আমার আসল বা মূলধন, যেটাকে আমরা পি দ্বারা চিহ্নিত করব। আচ্ছা, এবার দেখো তাহলে আমার কি দেওয়া রয়েছে, পি এর মান দেওয়া আছে, এন এর মান, আই এর মান, জানতে চাওয়া হয়েছে আর এর মান। আচ্ছা, আমরা এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখবো। তাহলে আমরা লিখবো দেওয়া আছে পি সমান সমান 3000 টাকা, এন সমান সমান 5 বছর, আই সমান সমান 1500 টাকা, আর সমান সমান প্রশ্নবোধক চিহ্ন লিখবা। এই দেখো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে আমি শুরুতে সেগুলো আগে লিখে নিব। পি এর মান, এন এর মান, আই এর মান, এগুলো কিন্তু সব আমার প্রশ্নের ভিতরে দেওয়া ছিল, যে পি এর মান, এন এর মান, আই এর মান, এগুলো সব আমাদের এখানে দেওয়া আছে। এখন আমরা একটা সূত্র জানি, সেটা হলো আমরা জানি লিখবো, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি আই সমান সমান P R N, P R N. দেখো এবার কিন্তু আর আই এর মান জানতে চাইনি, তাহলে তুমি কি করবা, তুমি পি আর এন কে বাম পাশে নিয়ে আসবা, আই কে ডান পাশে নিয়ে যাবা। এরপরে দেখো এখানে যার মান জানতে চাওয়া হয় তাকে শুধু বামে রাখবা, তাহলে আর কে শুধু বামে রাখবা, এই যে আর কে আমি বামে রাখবো। এবার দেখো পি আর এন, এই পি আর এন এই তিনটা ওয়ার্ডই কিন্তু গুণ আকারে আছে, অর্থাৎ এটা যদি তুমি ডান পাশে নিয়ে যাও পক্ষান্তর বিধি নিয়ম অনুসারে এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আই সমান সমান P divided by P N, বা আর সমান সমান উপরে আই এর মান কত, 1500।
পি এর মান 3000, এন এর মান 5। এবার একটু খেয়াল করো, যখনই আর এর মান জানতে চাওয়া হবে তখন তুমি অতিরিক্ত এখানে গুণ চিহ্ন দিয়ে 100% দিয়ে দিবা, সোজা কথা। এরপরে বা আর সমান সমান এই 100 যেহেতু পূর্ণ সংখ্যা উপরের সাথে গুণ হবে, তাহলে 1500 গুণ 100 নিচে দিবা 3000 গুণ 5। দেখো এটা একটু ক্যালকুলেটরে করো, প্রথমে এই দুটাকে ক্যালকুলেটরে গুণ করবা, গুণ করে এটা দিয়ে ভাগ করবা, ভাগ করলে এখানে দেখবা আসবে 10%, অর্থাৎ তোমার মুনাফার হার হবে 10%। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার আমরা অনুশীলনী থেকে একটা অঙ্ক করি। সেটা হচ্ছে 6 নম্বরে। দেখো এখানে বলা আছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তাহলে এখানে আমরা জানতে চাইছি কি মুনাফা, বার্ষিক শতকরা মুনাফা, তাহলে আর এর মান জানতে চাওয়া হয়েছে। 13,000 টাকার 5 বছরের মুনাফা আসল, এই যে মুনাফা আসল কথাটা বলা আছে এত টাকা হবে। আচ্ছা, তাহলে এখানে আর এর মান জানতে চাওয়া হয়েছে, আমি স্পষ্ট এখানে লিখবো আর এই যে 13,000 টাকা এটা হলো পি, এত টাকা 5 বছর, এখানে এন এর মান এটা মুনাফা আসল, আমি আগেই বলছি মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করে, এ সমান সমান 18,850 টাকা। এবার দেখো এই অঙ্কে আমার এ এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, কিন্তু এই অঙ্কে আমার আই এর মান দেওয়া নেই, আই এর মান আমার বের করে নিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এভাবে লিখবো, দেওয়া আছে মুনাফা আসল এ সমান সমান 18,850 টাকা, আসল পি সমান সমান 13,000 টাকা। এরপরে সময় এন সমান সমান 5 বছর। তাহলে আমার আই এর মান বের করতে হবে, মুনাফা লিখবো, সুতরাং মুনাফা আই সমান সমান এ মাইনাস পি, 18,850 বিয়োগ 13,000, 5850। এটা হচ্ছে আমার মুনাফা। দেখো আই সমান সমান a minus P। দেখো মুনাফা আই দ্বারা প্রকাশ করে, তাহলে এখানে তো দেওয়া আছে মুনাফা আসল a, তার মানে এই a এর ভিতরে মুনাফার টাকাও আছে আসল টাকাও আছে। তাহলে মুনাফা আর আসল থেকে যদি আমি আসল বাদ দেই তাহলে আমি মুনাফা পাবো। আবার একটু দেখো মুনাফা আর আসল দেওয়া আছে, তাহলে মুনাফা আসল থেকে যদি আমি আসল টাকা বাদ দেই, অর্থাৎ 18,850 টাকা থেকে যদি 13,000 টাকা বাদ দেই তাহলে আমি মুনাফার টাকা পাবো। এখানে আমার আর এর মান জানতে চাওয়া হয়েছে, তাহলে আমি লিখবো মুনাফার হার আর সমান সমান প্রসঙ্গ চিহ্ন। এবার এখানে আসো, সূত্র লিখো। আমরা জানি আই সমান সমান পি আর এন, ওই একটাই সূত্র, বা পি আর এন সমান সমান আই, বা আর সমান সমান উপরে আই নিচে পি এন, বা আর সমান সমান আই এর মান আচ্ছা দেখো এখানে আর সমান সমান I by P N এবং আর সমান সমান দেখো আমরা কি লিখবো, এই যে আই এর পরিবর্তে আই এর মানটা লিখবো। আই এর মান কত দেওয়া আছে এখানে, এই যে 5850 টাকা, 5850। আর পি এর মান হচ্ছে এখানে 13,000 টাকা, 13,000 গুণ দিব এন, এন এর মান হচ্ছে 5। এরপরে কিছুক্ষণ আগে আমি বলছি যে আর এর মান বের করতে হলে সবসময় কি করতে হবে, 100% দিয়ে গুণ দিতে হবে, 100% বা আর সমান সমান 5850 গুণ 100, আর নিচে হবে 13,000 গুণ 5। এবার আমরা একটু গুণ করি।
এখানে পার্সেন্টেজ দিয়ে দিতে হবে। হ্যাঁ, আর সমান সমান 0 0 0 0 গুলো সব আমরা কেটে দেই। এবার 585কে 85 দিয়ে ভাগ দেই, 585 ভাগ 9%, 9%। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো আবার একটু ম্যাথটা একটু দেখো কি বলছে এখানে। শতকরা বার্ষিক মুনাফা কত হলে, বার্ষিক মুনাফা কত, তাহলে আর এর মান জানতে চাওয়া হয়েছে। এত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসল 18,850 টাকা হবে। তাহলে 13,000 টাকা মানে এই টাকাটাই ও ইনভেস্ট করছে ব্যাংকে, তাহলে এটা হবে আসল টাকা এবং 5 বছরের জন্য মুনাফা আসলে 18,850 টাকা কি হবে। তাহলে আমরা শুরুতে কি লিখবো, এর মান মুনাফা আসল 18,850 টাকা, আর আসল আমাদের কত, আসল পি সমান সমান 13,000 টাকা। মুনাফা আসল থেকে যদি আমি আসল বাদ দেই তাহলে আমরা কি পাবো, এই মুনাফা। আর সময় এন সমান সমান 5 বছর দেওয়া আছে। এরপরে আমরা সেই সূত্র লিখবো আই সমান সমান পি আর এন। এরপরে শুধু এই পি আর এন কে বামে লিখবো, I K আমি ডানে লিখছি। এরপর দেখো আমাদের শুধু আর এর মান দরকার, এই যে আমি আর কে আর লিখছি, আর পি আর এন, এই পি আর এন গুণ অবস্থাতে আছে, এখানে পি আর এন কে আমি পক্ষান্তরের বিধিতে ডান পাশে নিয়ে যাব, তাহলে ডান পাশে নিয়ে গেলে ভাগ হবে, এই আমি ভাগ আকারে লিখছি। এরপরে আই এর মান বসাবো, পি এর মান বসাবো, এন এর মান বসাবো। এরপরে যেহেতু মনে রাখতে হবে যে আর এর মান যখনই বের করতে বলবে তখন আমাদের কি 100% দিয়ে গুণ দিতে হবে। আচ্ছা, এরপরে তোমরা চাইলে এই ক্যালকুলেশনটা একবারও করতে পারো, আবার এখান থেকে 0 0 কাইটা শর্ট করে নিতে পারো, যা খুশি যেভাবে খুশি, শুধু সঠিক ক্যালকুলেশনটা করলেই তুমি আর এর মান বের করতে পারবে। অসংখ্য ধন্যবাদ।